আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যারা আছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বারোটা সাড়ে বারোটার দিকেই চলে আসলাম আপনাদের সাথে কিছুক্ষণ লাইভে। তো অবশ্যই আপনারা লাইভে যুক্ত হবেন।
এই যে আম্মা দেয় আম্মা। এই যে আম্মা, এই যে আম্মা।
লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হয়ে অবশ্যই কমেন্ট করবেন।
আল্লাহ
হয়তো অসময়ে লাইভে আসলাম, জানি না
ইয়া মা,
কেউ লাইভে আসবেন কি জানি না, বুঝতে পারি না, কিন্তু তারপরেও যদি লাইভটা কারো সামনে পরে কেউ ধাক্কা না দিয়ে চলে গিয়ে অবশ্যই লাইভে যুক্ত হবেন।
ও গাছ যে পড়ছে নিচে। ও মা মা মা, উঠো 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 লড়ো। তোমার আব্বা তেল দিতেছে, দেখছো? তোমার আব্বা তেল দিতেছে, আব্বা তেল দিতেছে, তেল করে তেল দে।
দুই মিনিট হয়ে গেল কিন্তু লাইভে লোকজন নাই কেন? অসংখ্য ধন্যবাদ, thank you. আর প্লাসে ম্যাডাম আপনাকে কি অভিনন্দন জানাবো। অসংখ্য ধন্যবাদ, thank you লাইভে যুক্ত হওয়ার জন্য, ভালো লাগলো। তো কি অবস্থা আপনার অবশ্যই আপনি জানাবেন।
হুম।
ম্যাডাম আপনার পায়ে ধরে অসংখ্য অসংখ্য প্রণাম। <chuckles> ধন্যবাদ, ধন্যবাদ। তো আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন জানাচ্ছি আপনাকে। তো ভালো লাগলো, ভালো লাগতেছে, সত্যি অনেক ভালো লাগতেছে। তো আপনারা অবশ্যই যুক্ত হয়েছেন, অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টগুলো রিপ্লাই করার চেষ্টা করব। মনছের আলী কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়, খুব ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। বাড়ি কই? আমার বাসা হচ্ছে ভালুকা, ময়মনসিংহ ভালুকা।
পিন্ডালো পিন্ডালো আব্বা পিন্ডালো, আয়ো আয়ো আম্মাই
ম্যাডাম আপনার পায়ে ধরে প্রণাম জানিয়ে দু একটা কি কমেন্ট করতে পারি সেটা জানাবেন।
আয়ো
অবশ্যই অবশ্যই, কারণ আপনারা আছেন বিধায় অনেক ভালো লাগে। তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করবেন না কেন?
এটা পিন্ডালো বল দুধ দেই।
কমেন্ট করেন। <clears throat> তো অবশ্যই আপনারা যেহেতু আছেন, এটা মানে অনেক
ইয়া নাপ দিছাও কেমনে নাপ দেয় গো আব্বা, কেমনে নাপ দাও? তাহলে দুধ দিতে
আমার একটা অনেক পাওয়া, কারণ আপনারা আছেন বিধায় আমি লাইভে আসি, আপনাদের
এটা পিন্ডালো,
এই যে
সাথে কথাবার্তা বলি, ভালো লাগে, ঠিক আছে?
এই যে
আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি কি বলবো আর কি আপনাদের সাথে, আপনারা কি বলবেন আর আমি কি বলবো? আপনারা না বললে তো আর আমি বলতে পারতেছি না, ঠিক আছে?
দেই।
দীপু মণ্ডল অসংখ্য ধন্যবাদ। আপনি আপনি বাই।
ও
এই সুন্দর সমস্যা
তো অসংখ্য ধন্যবাদ, thank you.
সুন্দর Ben.
তো আপনারা অবশ্যই অবশ্যই ভালো লাগতেছে সত্যি, আপনারা অনেকেই লাইভে যুক্ত আছেন, সত্যি ভালো লাগতেছে।
ও ও তোমার নানা, তোমার নানার,
ম্যাডাম আপনাকে
তোমার নানার,
জীবন দিয়ে ভালোবাসি, আমাকে দূরে সরিয়ে দিবেন না তো?
ও তোমার নানার,
না না না, এটা কেমন কথা বলেন? আপনাদের দূরে সরিয়ে দিলে আমার ভালোবাসার মানুষগুলো আমি কোথায় পাবো, ঠিক আছে?
হ নানা, হুম তোমার নানা,
হুম ম্যাডাম কত সুন্দর তুমি, প্রেম তুমি প্রেমে পড়েছি আমি সুন্দর, তোমার মন ভালোবেসে যাব আজীবন, মায়াবী তোমার আখি দিও না আমায় ফাঁকি, সুন্দর।
তোমার নানার কাপড় বিছাই দিতেছি।
অসংখ্য ধন্যবাদ, thank you, thank you. ভালো লাগতেছে, ধন্যবাদ।
হ নানা,
আপনারা অনেকেই আছেন কাছে।
হ নানা,
ম্যাডাম ভালোবাসা পাপ নয় কেন? ভুল ভালোবাসা, এটা কেমন কথা?
হ নানা।
সত্যি কথা, এটা তো ভালোবাসা তো পাপ নয়।
ছোট বালিশ দিব,
<clears throat> কুরআন আমার টয়লেট ফেয়ার, এটা কেমন কথা বললেন?
ও
তো এরকমভাবে যাই হোক বললে কষ্ট লাগে, ঠিক আছে? কেউ কারো মনে আঘাত দিয়ে কষ্ট দিয়ে কথা বলবে না, ঠিক আছে?
এটা আমার ধরবা, তাহলে মাথা উঁচা করো। হুম, এটা এটা নাও।
আরশাদ তালু হাই আপু, হাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ, thank you.
হুম হুম।
হ্যাঁ, আপনার জব কি? বিশেষ করে আমি জব করি না, আমি প্রোগ্রাম করি, আমি একজন সিঙ্গার।
জানলাটা আবার একটু মাইরে দিল কেটা সবাই তো গরম লাগতেছে, একটু ফ্যানটা দিবা,
বলবো না, ঠিক আছে। Siddhi hi hello, thank you.
গরম লাগতেছে,
আপু কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি। তো আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন।
ফ্যান দিব না তোমার আব্বারে কো ফ্যান ছাড়ো।
M D world hi hello, thank you. তো আপনারা যারা লাইভে আছেন অবশ্য অবশ্যই আমার পাশে থাকবেন। হুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি, আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আপু আমার নাম আয়রা, অসংখ্য ধন্যবাদ, thank you পরিচয় দেওয়ার জন্য, thank you. Zerin আপু আছে? হ্যাঁ আছে, শুয়ে আছে, আছে। তো কেউ কোনো, আমি একটা কথাই বলি যে কারো মনে কোনো আঘাত দিয়ে কথা বলবেন না, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, ভালোবাসা দিবেন। আপনি কোথায় থাকেন? আমি তো আমার বাসায় থাকি। আপু আপনার হাসিটা অনেক সুন্দর। অসংখ্য ধন্যবাদ, thank you, ভালো লাগলো।
তো দয়া করে কেউ কোনো আজে বাজে কোনো কমেন্ট করবেন না। আমি লাইভে আসছি আপনাদের সাথে দুই একটা কিছু কথা বলার জন্য, ঠিক আছে? তুই আপন বোন কি? <laughs> আজমল হুসাইন, অসংখ্য ধন্যবাদ, thank you. পরিচয় অবশ্যই দেব, দেব না কেন? পরিচয় দেবার জন্যই এসেছি, আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি, ঠিক আছে? লাইটিং এর সমস্যা করতেছে, তাপ লাগতেছে তো, ঘরে ছিলাম বাইরে চলে আসলাম, তাও তো সমস্যা, কই যাব এখন? জ্বালা যন্ত্রণায় বাঁচি না। উম আপনি কোন জায়গায় থাকেন? আমি হচ্ছি হচ্ছে যে ময়মনসিংহ ভালুকাতে থাকি। তো অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর আপনারা যারা লাইভে এখন আছেন অবশ্যই লাইভটা অবশ্যই শেয়ার করবেন যদি ভালো লাগে, আর ভালোবাসা দেবেন। তো বেশিক্ষণ লাইভে থাকবো না, ঠিক আছে? জেরিন সাথী আপু, এখন কি প্রোগ্রাম নাই কি, কবে হবে? আসলে হচ্ছে যে রমজান মাস শুধু দিনটাই বাকি আছে, শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলার রমজান শুরু হয়ে যাবে, তো এই রমজানের জন্য হচ্ছে যে আমাদের প্রোগ্রামগুলো এখন বন্ধ। ইনশাআল্লাহ আপনারা আমাদের প্রোগ্রামগুলো দেখতে পারবেন রমজানের পরে। তো আপনারা অবশ্যই পাশে থাকবেন, ইনশাআল্লাহ বিনোদন অবশ্যই দেখতে পারবেন। কেউ লাইভটা যদি দেখেন দয়া করে কেউ উপরে ধাক্কা না দিয়ে একটু লাইভে এসে একটু কমেন্ট করে যাবেন। তো আপনারা সবাই দোয়া করবেন, এটা নতুন একটা চ্যানেল, ঠিক আছে? যদি আপনারা একটু সাপোর্ট করেন, ভালোবাসা দেন, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ এই চ্যানেলটা আপনাদের দ্বারা এগিয়ে নিয়ে যেতে চাই, শুধু আপনারা যদি পাশে থাকেন। হাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। সোহেল ভাই আসে না? সোহেল ভাই তো কই আসবে একটু বলবেন? বললে আমি হচ্ছে যে কনফার্ম অবশ্যই রিপ্লাই কমেন্টটা দিতে পারবো। সোহাব আলী এই তো নতুন হলো যে লাইভে যুক্ত হয়েছেন, লিখেছেন হাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। চলে গেলে চলবে না তুমি এমন করে।
আপনাদের জন্য দোয়া করি, আমি যে গানের পাগল সেই গানের মাস্টার আপনারা। অসংখ্য ধন্যবাদ, thank you, thank you. ভালো লাগলো, কারণ আপনারা না থাকলে আমরা হচ্ছে যে কাদের বিনোদন দেব, ঠিক আছে, আপনাদের দিয়ে আমরা, কারণ আমাদের প্রোগ্রামগুলো আপনারা উপভোগ করেন বিধায়, ভালোবাসেন বিধায় আমরা আপনাদের আরও নতুন নতুন বিনোদন দেই। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বাঁধো দালান ঘর রে মন আমার কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, আপনাদের সাথে। আচ্ছা, আমি আপনাদের প্রোগ্রাম দেখি, অসংখ্য ধন্যবাদ, thank you আমাদের প্রোগ্রামগুলো দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই।
তো যাই হোক, ইনশাল্লাহ প্রোগ্রাম তো আর নেই। তো সবাই দোয়া করবেন। রমজান মাস পড়ে গেল, চলে আসলো, আমরা যেন সবাই এই মাসটা রোজা রাখতে পারি, নামাজ পড়তে পারি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারি। যে যাই করি না কেন, সারা মাসে সারা বছরে একটা মাস একটু কষ্ট করি সবাই মিলে। নতুন বলতে অনেক আগের, এখন নতুন হয়েছে। তো আপনারা যারা লাইভে আছেন অসংখ্য ধন্যবাদ, ভালো লেগেছে। অনেকেই ছিলেন, এমনকি আবার অনেকেই আসবেন নতুন। আমিও নতুন আপনাদের সামনে হয়তো লাইভে আসি না, তো ইনশাল্লাহ আপনাদের সামনে আসবো লাইভে নিয়ে। আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন, ঠিক আছে? জেরিন আপু সাথী ও <laughs> আচ্ছা, বিশ মিনিট হয়ে গেল অলরেডি, ঠিক আছে? দেখি আর কিছুক্ষণ থাকবো, তারপরে বিদায় নেব। কিন্তু বিদায়ের আগে কেউ চলে যাবে না। বিদায়েরই কালে রেখে যাই স্মৃতি, মনে রাখিব তোমাদের ওগো বন্ধুরা, ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি আমারে চেনে না রে, আমি পারি না আর পারি না।
সুজন নাই আরে আরে ও বন্ধু, করলে যাওয়াই আশা, ওরে আমারে পাগল ফুল বানাইয়া রে, কোন দেশে যাও চহিলা সুজন বন্ধু রে। তো যাই হোক, সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আজকের জন্য বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে, কখন দেখা হবে জানি না, ইনশাল্লাহ আপনারা থাকবেন। তারপরেও বলছি, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি, আরও ভালোবাসা পেতে চাই। তো এই পর্যন্তই আজকের মতো লাইভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।